আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন আপনারা সবাই? আমি এখন আছি আমাদের আখাউড়া রেল স্টেশনে, জরুরি কাজে আসছি, তাই একটা গোপন কথা এটা বলা যাইতেছে না। তো আমি বর্তমানে আমাদের আখাউড়া রেল স্টেশনে আছি, কিন্তু একটা জিনিস দেখাই, দেখেন আমার শরীরের অবস্থা দেখেন, মোটর সাইকেল চালাইছি, মানে এত পরিমাণ কুয়াশা আমার পিছের মধ্যে দেখা যাইতেছে, এবং আমি সামনে দেখাবো আপনাদেরকে, এত পরিমাণ কুয়াশা আমার সারা শরীর ভিজে গেছে, আমার পুরো জ্যাকেট পুরো ভিজে গেছে, কি পরিমাণ কুয়াশা দেখেন। আর একটা কষ্টের বিষয় হলো, আমি আপনাদেরকে একটু দেখাবো, দেখেন আমরা আমাদের রুমের মধ্যে কম্বল দিয়ে থাকতে পারি না, আমাদের ঠান্ডা লাগে। কম্বল দিয়ে আমরা রুমের ভিতরে থাকি, কিন্তু রুমের ভিতরে থাকেও কিন্তু আমরা থাকতে কষ্ট হয়ে যায়। অথচ দেখেন আখাউড়া রেল স্টেশনের মধ্যে প্ল্যাটফর্মের মধ্যে মানুষে কিভাবে এই মানে নিচ থেকে কিন্তু এই পাক্কা পাক্কার থেকে কিন্তু ভালো ঠান্ডা ওঠে। এই আখাউড়া যে প্ল্যাটফর্মের মধ্যে মানুষে কিভাবে শুয়ে রয়েছে আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন মানুষগুলা কিভাবে শুয়ে আছে এখানে, অবস্থা দেখেন। এই কুয়াশার মধ্যে অন্ধকার, কিছুই দেখা যাইতেছে না, কিছুই দেখা যাইতেছে না, অথচ এই জায়গাটার মধ্যে মানুষ কিভাবে শুয়ে আছে দেখেন। আহা, তারা কিভাবে এই জায়গার মধ্যে ঘুমাইতেছে। শুধুমাত্র একটা কি কয়, শুধুমাত্র একটা ইয়ে দিয়ে রাখছে, হালকা ও পাতলা একটা কম্বল দিয়ে এরা শুয়ে রয়েছে এই ইয়ার মধ্যে। দেখেন কিভাবে তারা এই পাক্কার মধ্যে ঘুমাই রয়েছে। তো আমি আসলে আখাউড়া প্ল্যাটফর্মে স্টেশনের দ্বিতীয় নম্বর প্ল্যাটফর্মে দাঁড়ায় রয়েছি, মানে এত পরিমাণ ঠান্ডা। আর আমার পিছনে যে ট্রেনটা দাঁড়ায় রয়েছে এটা খুবই আমাদের আখাউড়াবাসীর একদম পরিচিত একটা ট্রেন ট্রেন এই ট্রেনটা হলো তিতাস ট্রেন, যেটা নামকরণ হয়েছে আমাদের তিতাস নদীর নামে। আর মূলত আমি এখন আসছি এখানে একজন লোক যে কোনো একটা কাজে একটু আসছিলাম, ভিডিওর মধ্যে বলতে চাচ্ছি না, তারপরে মুখ দিয়ে বারবার এই কথাটা চলে আসে। আর কি পরিমাণ কুয়াশা দেখেন, অবস্থা দেখেন। আমি চিন্তা করতেছি এখন আমি আসার অবস্থা, আসার সময় এই অবস্থা হয়েছে, যাবার সময় যে আমার কি অবস্থা হইব, মোটরসাইকেলে পুরা সারা শরীর ভিজে গেছে, কি পরিমাণ কুয়াশা, মানে বলার মতন না। তো যাক, আপনাদেরকে দেখানোর জন্য মূলত এই ভিডিওটা করা। মানে আমরা মূলত রুমের ভিতরে থাকতে আমাদের কষ্ট হয়ে যায়, অথচ মানুষে আমার পাশে দেখেন, আশেপাশে দেখা যাচ্ছে কিভাবে মানুষের শুয়ে আছে প্ল্যাটফর্মের মধ্যে, দেখেন অবস্থা। অনেক ঠান্ডা। আমি এখন আমাদের যে ওভার ব্রিজ আছে, ওভার ব্রিজ দিয়ে উঠবো, আমি আপনাদেরকে দেখাবো। ওভার ব্রিজ দিয়ে এখন যাবো।